আমি মাতাল তুমি গাজা খোর তুমি গাজা খোর আমি মাতাল মদার গাজা আমার বুকের মধ্যে তোকে গায়ক বানানোর যে স্বপ্নটা রয়েছে এই স্বপ্নটা সেদিনই পূরণ হবে যেদিন তুই একটা গোটা সাড়ে সাতশো মালের বোতল একাই খেয়ে নিতে পারবি পারবে না দীপ একটা সাড়ে সাতশো মালের বোতল একাই খেতে বল পারবে না তোমার মতো মাতাল দাদা আর বৌদির মতো বিড়ি করে আশীর্বাদ পেলে একটা কেন দুটো সাড়ে চারটার বোতল খাওয়া যাবে আমি নিশ্চই পারবো এই হলো খেয়ে নে টুকু মদ একটু কষ্ট করে খাস হম কাকু তো গান করে গান করতে অনেক মদ লাগে কাকুকে বেশি করে মদ না দিলে কাকু তো গান করতে পারবে না নাহলে জল দিয়ে গ্লাসটা ভরে দাও এই টুকু মালে নেশা হয় না মা কী হয়েছে দীপের সব বিড়ির প্যাকেট লকারে রেখেছিলাম একটাও নেই দীপ বিশ্বাস কর দীপ আমি ছোট্ট সৌমের দিব্যি আমি ছোট শ্রমের মাথায় হাত রেখে বলছি আমি বিড়ি চুরি করে খাইনি দিই খাইনি দিই তুমি বিড়ি চুরি করে খেয়েছো স্কাউন্ড্রিল টম চোখ ওই পল আমার বিড়ি খেয়েছিস কেন আমার কাছে শুধু একটাই বিড়ি ছিল সেই বিড়িটাও চুরি করে তুই পায়খানা করতে গিয়েছিলি তোর জন্য আজকে আমি পায়খানাতে গিয়েও হাঁকতে পারিনি আমার পায়খানায় বসে বিড়ি না খেলে হাগা হয় না ফিরিয়ে দে আমার বিড়ি ফিরিয়ে দে ফিরিয়ে দে আমি হাঁকতে যাবো ফিরিয়ে দে ফিরিয়ে দে আমার বিড়ি আমাকে ক্ষমা করো বুধি ভুল করে তোমাকে বিড়ি চোর বলেছিলাম মা তুমি যে বলেছিলে কাকু বড় গায়ক হলে আমাকে বিড়ি কিনে দেবে কাকু আমাকে একটা দেবে চুপ কর চুপ কর বড় গায়ক হয়েছো ছেরা হয়ে গেছো তুমি আমাকে চোর বলেছিলে একদিন চরম মুহূর্তে বিড়ি খেলে তুমি আর গান করতে পারবে না তোমার কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে বিড়ি খেলে তুমি আর গান করতে পারবে না করতে পারে না নিমাই শালা তোর ঘরে ছেলে ঢুকিয়ে দেবো হ্যাঁ ঘরে ছেলে ঢুকিয়ে দেবো নো গড প্লিজ নো তুমি আর কান করতে পারবে না তোমার কন্ঠ স্তব্ধ হয়ে যাবে মঙ্গলদা বৌদি আমাকে অভিশাপ দিয়েছিল একদিন চরম মুহূর্তে বিড়ি খেলে আমি আর গান করতে পারবো না বোকা কথা কার মা তো কত সময় রেগে আমাদের বলে বিড়ি খাওয়া ছাড়তে পারিস না তাতে কি আমরা বিড়ি খাওয়া ছাড়ি আর বিড়ি খাওয়া বেড়ে যায় গাউদি আমি বলছি সাড়ে সাতশো একটা পুরো খেয়ে যাব সাথে আমার লাগবে না কোনো চা গাজার বিড়ি জ্বালিয়ে যাব